উফ, শালার কি গরমটা যে পড়ছে আজকে। উফ, কেটে রে রে, এই তুই কেটে রে শালা, টুকু মুখ ময় মুরবি মানুষ না রে, চাপ ফাজিল, চাপ না সর। তোদের মতন পোলা পান আমাকে বরিশাল থার দিশা বানাই লেছি, আর তোরা বেটা সালাম নাই কালাম নাই। উফ, এই শোন এদিকে আয়। পকেটে টাকা আছে?
আছে।
এক কাজ কর, ওই যে ওখানে একটা দোকান আছে, দোকানে একটা ব্যঞ্জন সিগারেট লাগা যা। ও রে, আবার ফোন বের করে কি করতেছিস? চালু কর।
ওই তোরা কই রে? এদিকে আয় তো, ওই যে মাঠটার বগলায়।
উফ
ওহো ভাই, দেরি হয়ে গেল ভাই, কি অবস্থা ভাই?
অবস্থা পরে দেখিস, আগে ওরে দেখ।
কেন এটা
ও আমার কই সিগারেট আনতে।
কি কেন রে? তুই বাইরে কর সিগারেট আনবার লিগা?
ভাই, ভাই আমি বড় ভাইকে চিনতে পারি নাই ভাই।
তুই
তুই বড় ভাইয়ের সাথে রাত দেবো দুমনি ফিন্ডা।
ও ভাই ভাই ভাই, আমি চিনতে পারি নাই ভাই।
এদিকে আস।
ভাই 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 ভাই, আমাদের ভাই বরিশাল ভাই, মুখে বাড়ি
তোর দেশের বাড়ি গো?
ওই খারা,
বরিশাল। মুই আজকে আইছি ভাই, মোরে মাফ করে দেন ভাই। ভাই ভাই ভাই
তুই আজকে
দাঁড়া নাই জায়গা।
তোর কত বড় সাহস, তুই বড় ভাইয়ের সাথে রাত দেবো দুমনি ফিন্ডা।
ভাই ভাই ভাই, মাফ করে দেন ভাই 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 ভাই
ওই বেটা, তোর দাঁড়া কই না?
তোর গুড়াই করে আলাম অক্ষণে। তুই বাইরে কর সিগারেট আনবার লিগা, তোর এত বড় সাহস?
ভাই ভাই, মুই চিনি নাই, মুই চিনি নাই ভাই, চিনি নাই ভাই।
হ্যাঁ, কি করুম ভাই? ওরে
ওরে ওরে বেশি কিছু করা লাগবো না, আর 50 বার কানে ধর আর উঠ।
ভাই ভাই
কানে ধর, ভাই কইছে দেখে নাহলে তোর গুড়াই করে লিতাম, অক্ষণে গুড়া করে লিতাম।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই।
মাফ করে দেবো না, তুই কানে ধর, ভাই কইছে কিন্তু কানে ধর।
ওই বেটা, তোর কি কইছি সেটা শুন।